কৃত্রিম বুদ্ধিমত্তা (ai) শ্রমবাজারে বিপ্লব ঘটানোর ক্ষমতা অনস্বীকার্য এবং এর ভবিষ্যৎ প্রভাব ইতিমধ্যে দৃশ্যমান হতে শুরু করেছে। কিছু কাজ ইতিমধ্যে ai এর প্রভাবে বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। অন্যদিকে অনেক কাজ নতুন উন্নত প্রযুক্তির ফলে সমৃদ্ধি লাভ করেছে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF কর্তৃক প্রকাশিত ফিউচার অফ জবস রিপোর্ট 2025 অনুসারে আগামী ৫ বছরে ব্যবসায়িক মডেল পরিবর্তনের পিছনে জেনারেটিভ ai এবং তথ্য প্রক্রিয়াকরণ প্রযুক্তি প্রধান শক্তি হবে। এই সময়ের মধ্যে ক্যাশিয়ার এবং কেরানি, অফিস সহকারী এর মতো প্রশাসনিক চাকরি ধীরে ধীরে হ্রাস পাবে। বিশেষজ্ঞরা একমত যে কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে প্রযুক্তিগত অগ্রগতি বর্তমান যুগে মানুষ ও মেশিনের মধ্যে সম্পর্ককে রূপান্তরিত করবে। WEF রিপোর্টে বলা হয়েছে যে মানুষ ও মেশিনের মধ্যে সম্পর্ক নাটকীয়ভাবে পরিবর্তিত হবে। প্রতিবেদনে বর্তমান পরিস্থিতি এবং এর ভবিষ্যৎ পরিবর্তন সম্পর্কে কিছু তথ্য দেওয়া হয়েছে। বর্তমানে 47% কাজ মানুষ করে এবং মাত্র 30% কাজ মেশিনের সহযোগিতায় করা হয়, কিন্তু 2030 সালের মধ্যে এই অনুপাত প্রায় সমান হবে। মেশিনের ক্রমবর্ধমান গুরুত্বের কারণে প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে যে প্রযুক্তি এমনভাবে ডিজাইন করা উচিত যা কাজ প্রতিস্থাপনের পরিবর্তে সমর্থন করে। এছাড়াও সম্পূর্ণ অটোমেশনের পরিবর্তে মানুষ এবং মেশিনের মধ্যে সহযোগিতা বৃদ্ধির জন্য পদক্ষেপ নেওয়ার সুপারিশ করা হয়েছে। প্রতিবেদনে সতর্ক করা হয়েছে যে অ্যালগরিদমকে পূর্ণ নিয়ন্ত্রণ প্রদান করলে দেশগুলির মধ্যে বৈষম্য বৃদ্ধি পেতে পারে, কারণ সমস্ত দেশ সমানভাবে বিনিয়োগ করছে না এবং ভবিষ্যতে একইভাবে বিনিয়োগ করার জন্য একই সম্পদ নেই। এছাড়াও মানুষের কাছে সম্পূর্ণরূপে দায়িত্ব হস্তান্তর সম্পর্কে একটি নীতিগত বিতর্ক রয়েছে। প্রতিবেদনে ভবিষ্যতের শ্রমবাজার সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে। এর একটি কারণ হল কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষমতা, বিশেষ করে ছবি বা লেখা তৈরি করার ক্ষমতা। 2030 সালের মধ্যে শ্রমবাজারে 22% পরিবর্তন আসবে, যা বর্তমান কর্মসংস্থানের সমান। এর ফলে ১৭ কোটি নতুন চাকরি তৈরি হবে, তবে ৯ কোটি ২০ লক্ষ চাকরির ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে ai এর ফলে মোট কর্মসংস্থান 7% বৃদ্ধি পাবে, অর্থাৎ 78 মিলিয়ন নতুন চাকরি তৈরি হবে। প্রতিবেদনে নতুন চাকরির ক্ষেত্র নিয়ে আলোচনা করা হয়েছে এবং কেন সেগুলি পরিবর্তিত হবে তা ব্যাখ্যা করা হয়েছে। যেসব চাকরি সবচেয়ে বেশি বৃদ্ধি পাবে তার মধ্যে রয়েছে কৃষিকাজ, টেকসই খাদ্য নিরাপত্তার জন্য, ডেলিভারি চালক ই-কমার্সের উত্থানের কারণে, নির্মাণ কর্মী ভবিষ্যতের অবকাঠামোতে বিনিয়োগের কারণে, স্বাস্থ্যকর্মী বয়স্ক মানুষের সংখ্যা বৃদ্ধির কারণে নার্স, যত্নশীল এবং সমাজকর্মীর চাহিদা বৃদ্ধি পাবে এবং উচ্চশিক্ষাকর্মী যুবক জনসংখ্যা বৃদ্ধির কারণে উচ্চশিক্ষার চাহিদা বৃদ্ধি পাবে।